একবার শ্রীকৃষ্ণ একটি গাছের তলায় বসে বাঁশি বাজাচ্ছিলেন। ঠিক সেই সময় একটা হরিণ দৌড়তে দৌড়তে ভয়ে এসে শ্রীকৃষ্ণের পেছনে এসে লুকিয়ে পড়ে। তখন শ্রীকৃষ্ণ তাকে জিজ্ঞাসা করে, তুমি এত ভয় কেন পেয়েছো? ঠিক সেই সময় একজন শিকারী শ্রীকৃষ্ণের সামনে এসে দাঁড়ায় এবং তিনি শ্রীকৃষ্ণকে বলেন যে প্রভু, ও আমার শিকার, ওর ওপর শুধুমাত্র আমার অধিকার, তাই ওকে আমার হাতে তুলে দিন। তখন শ্রীকৃষ্ণ তাকে বলে, তুমি কি জানো না জীব হত্যা মহাপাপ? তখন সেই শিকারী ব্যক্তি শ্রীকৃষ্ণকে বলে যে প্রভু, আমি তো আপনার মতো জ্ঞানী নই, পাপ পুণ্যের বিচার আমি করতে পারি না, কিন্তু আমার তো মনে হয় আমি ওকে মেরে ওর জীবন চক্র থেকে ওকে মুক্তি দিচ্ছি। তাছাড়া শাস্ত্রে তো আমাদের মাংস খাওয়া নিয়ে কোনো নিষেধাজ্ঞা জারি করা নেই, তাহলে কি সমস্ত পাপ পুণ্যের বিচার আমাদের মতো গরিবের ক্ষেত্রেই হয়? তখন শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন যে মাংস খেয়ে খেয়ে এই ব্যক্তির বুদ্ধি ভ্রষ্ট হয়েছে। তখন শ্রীকৃষ্ণ তাকে বলে, ঠিক আছে, তাহলে তোমাকে আমি একটা গল্প শোনাই। তখন সেই ব্যক্তি মনে মনে ভাববে যে ভালোই হলো, শ্রীকৃষ্ণের গল্প শুনতে শুনতে আমার সময়ও কেটে যাবে, আর গল্প শেষ হলে আমি এই হরিণটিকে মেরে তার মাংসও ভক্ষণ করতে পারবো। তখন শ্রীকৃষ্ণ শুরু করে তার গল্প। শ্রীকৃষ্ণ বলে যে একবার মগধে খুব আকাল দেখা দিয়েছিল, যার ফলে সেখানে শস্য উৎপাদন বন্ধ হয়ে যায়। সেই সময় রাজা পড়ে যায় খুব বিপদে, খুব চিন্তায় সে উদ্গ্রীব হয়ে ওঠে। তখন রাজা মনে মনে ভাবে যে আমার শস্য ভাণ্ডারে যে শস্য মজুত রয়েছে, আস্তে আস্তে তো সেটাও একদিন শেষ হয়ে যাবে। তখন তিনি ভাবে এর তো সুরাহা বার করা দরকার। তখন রাজা কি করে, তার রাজসভায় যত মন্ত্রী, সামন্ত, পরামর্শদাতা সবাইকে ডেকে পাঠায় এবং সবাইকে জিজ্ঞাসা করে, আচ্ছা তোমরাই বলো, শস্যর থেকেও সস্তার খাদ্যদ্রব্য কি? তখন ওই রাজসভায় একজন সামন্ত ছিল যিনি শিকারের প্রতি প্রচণ্ড মগ্ন ছিলেন, যিনি শিকার করতে ভালোবাসতেন। তখন তিনি রাজাকে বলে যে রাজা, সব থেকে সস্তার খাদ্যদ্রব্য হচ্ছে মাংস। তখন রাজা বলে কেন? তখন সেই শিকারী সামন্ত রাজাকে বলে যে দেখুন রাজামশাই, কোনো পশুকে মেরে দিলে আমরা খুব সহজেই কিন্তু মাংস পেয়ে যাব, তাতে কিন্তু কোনো পরিশ্রম করতে হয় না, যেরকম পরিশ্রম আমাদেরকে শস্য উৎপাদন করতে গেলে করতে হয়। আর তাছাড়া মাংস খেলে আমরা খুব সহজে পুষ্টিও পাবো। তখন বাকি যারা ছিল রাজসভায় সমস্ত সামন্ত, মন্ত্রী, পরামর্শদাতা সবাই তার সেই ব্যক্তির হ্যাঁতে হ্যাঁ মেলায়। তো তখন রাজা দেখে একমাত্র তার প্রধানমন্ত্রী চুপ করে বসে আছে। তখন তিনি প্রধানমন্ত্রীকে বলে যে মন্ত্রীমশাই, আপনি কেন চুপ করে আছেন, আপনিও কিছু বলুন। তখন মন্ত্রীমশাই বলে যে রাজামশাই, আমি এই সময় কিছু বলতে চাই না, আমি আমার মতামত আপনাকে কাল জানাবো, কাল অবধি আপনি একটু অপেক্ষা করুন। তখন রাজামশাই বলে ঠিক আছে। এবার সেই দিন যখন সন্ধে হলো, তখন যে সামন্ত রাজাকে এই পরামর্শ দিয়েছিল যে সবথেকে সস্তার খাদ্যদ্রব্য হলো মাংস, তখন মন্ত্রীমশাই সন্ধেবেলা সেই ব্যক্তির বাড়িতে যায়, সেই শিকারী সামন্তর বাড়িতে যায় এবং তাকে গিয়ে তিনি জানায় যে আজ সন্ধে থেকে রাজামশাই খুবই অসুস্থ এবং রাজবৈদ্য নিধন দিয়েছে যে এই রাজ্যের সবথেকে শক্তিশালী যে ব্যক্তি, তার বুকের, তার হৃদয়ের 20 গ্রাম মাংস নিয়ে এসে রাজাকে খাওয়াতে পারলে রাজা সুস্থ হয়ে যাবে। তখন সেই সামন্ত খুব ভয় পেয়ে যায় এটা শুনে। সামন্ত তখন মন্ত্রীমশাইকে বলে, আপনি আমার কাছে কি করতে এসেছেন? তখন মন্ত্রীমশাই বলেন যে দেখুন, আপনি তো খুবই বলিষ্ঠবান, তাছাড়া আপনার উচ্চতা, আপনার আকৃতি সবই রাজার সাথে অনেকটাই মেলে। তো আমাদের ধারণা আপনার হৃদয়ের 20 গ্রাম মাংস যদি আপনি আমাদেরকে কেটে দিতে পারেন তাহলে রাজা সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যাবে। এর পরিবর্তে আমি আপনাকে 1 লক্ষ স্বর্ণমুদ্রা দিতে রাজি, এমনকি আপনি চাইলে আমি আমার পদও আপনাকে দিয়ে দিতে রাজি এবং আমি আপনার সারা জীবনে দাস হয়ে থাকবো, সেবক হয়ে থাকবো এবং আপনি চাইলে কোনো জমিদারিও আপনার নামে লিখে দিতে পারি। তখন সেই সামন্ত ভয় পেয়ে গিয়ে বাড়ির ভেতর গিয়ে আরও 1 লক্ষ স্বর্ণমুদ্রা নিয়ে এসে মন্ত্রীমশাইয়ের হাতে দেয়, দিয়ে বলে, নিন আপনার 1 লক্ষ স্বর্ণমুদ্রা আর আমার 1 লক্ষ স্বর্ণমুদ্রা, হয়ে গেল 2 লক্ষ স্বর্ণমুদ্রা। এবার এই স্বর্ণমুদ্রা আপনি অন্য কাউকে দিয়ে রাজার জন্য 20 গ্রাম মাংস নিয়ে নিন। আমার যদি জীবনই না থাকে তাহলে ওই রাজ্যপাট, স্বর্ণমুদ্রা, জমিদারি এসব দিয়ে আমি কি করব মন্ত্রীমশাই? এই বলে সেই সামন্ত ভয় পেয়ে জুতো পরে তাড়াতাড়ি করে নিজের ঘোড়ার ওপর উঠে পালিয়ে যেতে লাগলো। ঠিক সেই সময় মন্ত্রীমশাই তার ঘোড়ার লাগাম হাতে নিয়ে সামন্তবাবুকে বললেন যে সামন্তবাবু, আপনার ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি পালিয়ে না গিয়ে বরং নিজের বাড়ির দিকে ফিরে যান। আমি দেখি অন্য কোনো সামন্তর কাছে গিয়ে রাজার জন্য 20 গ্রাম মাংস জোগাড় করতে পারি কিনা। এইভাবে মন্ত্রীমশাই অনেক সামন্তর বাড়ি গেলেন। প্রত্যেকে এই ঘটনা শোনার পর আরও 1 লাখ 1 লাখ করে স্বর্ণমুদ্রা মন্ত্রীমশাইকে দিয়ে বললেন যে আপনি অন্য কারোর থেকে মাংস চান। এইভাবে পুরো দিনটি কেটে গেল। পরের দিন যখন রাজার রাজসভায় বসার সময় এলো, সমস্ত সামন্ত, পরামর্শদাতা, মন্ত্রীরা রাজসভায় হাজির। তারা প্রত্যেকেই রাজার জন্য খুবই চিন্তিত, তারা বুঝতে পারছে না রাজা এখনো সুস্থ হয়েছে কিনা, কিন্তু তারা গত রাতের কথা কেউ কারোর সাথে কিন্তু শেয়ার করতে পারছিল না ভয়ে। যাই হোক, তো এরই মধ্যে রাজা সিংহাসন দখল করে বসে। সবাই খুব অবাক যে রাজার তো কিছু হয়নি, রাজা তো একদম সুস্থ। ঠিক সেই সময় মন্ত্রী মশাই প্রায় 1 কোটি স্বর্ণমুদ্রা নিয়ে গিয়ে রাজার পায়ের সামনে রাখলেন। তখন রাজা মন্ত্রীমশাইকে জিজ্ঞেস করলেন যে মন্ত্রীমশাই, এত স্বর্ণমুদ্রা আপনি পেলেন কোথায়? তখন গত রাতের কথা মন্ত্রীমশাই রাজাকে খুলে বলে। সবকিছু শোনার পর মন্ত্রীমশাই রাজাকে প্রশ্ন করে যে এবার আপনিই বিচার করুন রাজামশাই, যে মাংস কি সবথেকে সস্তার খাদ্যদ্রব্য নাকি সবথেকে দামি? তখন রাজামশাই বুঝতে পারে এবং রাজামশাই তৎক্ষণাৎ সমস্ত শস্যর ভাণ্ডার খুলে দেয় এবং সমস্ত শস্য তার প্রজাদের উদ্দেশ্যে দান করে দেয়। আর যে স্বর্ণমুদ্রা মন্ত্রীমশাই সমস্ত সামন্তদের থেকে জোগাড় করে এনেছিলেন, সেই সমস্ত স্বর্ণমুদ্রা রাজামশাই জনকল্যাণের জন্য দান করে দিলেন। তার কিছুটা গেল জনগণের কল্যাণের জন্য, কিছুটা গেল সেচ ব্যবস্থার উন্নতির জন্য, আর কিছুটা গেল কৃষিকার্যের উন্নতির জন্য। এইভাবে একদিন মগধ থেকে আকাল দূর হয়ে গেল। মগধের সমস্ত শ্রমিকরা খুবই পরিশ্রমী হয়ে উঠল ধীরে ধীরে এবং একদিন মগধ শস্য সম্পদে ফুলে ফেঁপে উঠল। তো শ্রীকৃষ্ণের এই গল্প শোনার পর তখন সেই শিকারী বুঝতে পারলেন যে মাংস খাওয়া পাপ না পুণ্য। তখন তিনি বুঝতে পারলেন শ্রীকৃষ্ণ তাকে এই গল্পের মাধ্যমে কি বোঝাতে চেয়েছেন। জীবন দেওয়াটাই, দান করাটাই মহত্বের কাজ। জীবন কখনো কেড়ে নেওয়া কোনোদিনও মহত্বের কাজ হতে পারে না, বিশেষ করে কোনো অবলা জীবের।